ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
এখানে তো দেখতে পাচ্ছি ব্যাপক মেডিসিন, এগুলো আপনি কোত্থেকে আনছেন?
এগুলো আমি ঢাকা থেকে আনছি, ক্যামেরা খোলা যাবে।
এগুলো ঢাকা থেকে আনছেন?
জি, এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে একমির প্রোডাক্ট আছে, রেনাটার প্রোডাক্ট আছে, ইবনে সিনার প্রোডাক্ট আছে, তারপরে পপুলার প্রোডাক্ট আছে।
এখানে কি কি প্রোডাক্ট আছে?
আমার বিভিন্ন কোম্পানি, এক কথায় ভ্যারাইটিস আইটেম, টপ 10 এবং টপ 20 মিলে সব প্রোডাক্টই আছে।
সব মিলে আছে। ও, এই যে এত এসিলন দেখতে পাচ্ছি, এটা এসিক্লোফেনাক সেন্ট্রালের, এটা কত করে আনছেন? সমস্যা নাই, আপনি বলতে পারেন।
এটা আমার পাইকারি পড়ছে, এটা কিনা 65 টাকা করে বক্স।
65 টাকা বক্স,
আমার কিছু খুচরা পাইকার আছে, ওরা আমার কাছে মেডিসিন নেয়, ওর কাছে এটা বিক্রি করি।
পাইকার আছে। জি। ও আচ্ছা আচ্ছা। আর এই পাশে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কি?
এগুলো আমি আনছি ইসোমিজল, মেডিমেডের ইসোমিজল, ওমিজল, তারপরে আরো এখানে আছে স্লাইন, ওরস্লাইন, তারপরে ওইদিকে আছে, ওই কার্টুনে আছে আরো আরো আমি উঠাইছি তাকে অনেক ওষুধ উঠাইছি।
ওমিজল, ইসোমিজল, ওটস। ও আচ্ছা আচ্ছা। এই যে আচ্ছা, আমরা আরেকটা প্রোডাক্ট, এই যে ডেক্সলান ইবনে সিনার, এটা কত পড়ছে আপনি জানেন?
জি জি, এটা আমার 25% আছে, 25% কোম্পানি থেকে আমার সব মিলে, আমার যে স্যাম্পলও দেয় তারা, স্যাম্পল সহকারে মিলে আমার 17 কি 18% পড়বে।
25%। তাহলে কোম্পানি থেকে কত পাওয়া যায়? জি, তাহলে তো মোটামুটি ভালো একটা প্রফিট এখান থেকে।
জি জি, খুব ভালো করছে।
আপনি এখানে মূলত কত টাকার প্রোডাক্ট আনছেন?
আমি আরো একটা এরকম একটা কার্টুন আরো মানে ভাঙ্গা উঠাইছি তাকে। আমার এখন আমার টোটাল দুই কার্টুনে 3 লাখ টাকার মাল আসছে।
3 লাখ টাকার।
জি, 3 লাখ টাকা মাল আসছে। যে আমি এদিকে কিছু তাকে কিছু ভরছি তাকে, আর এখানে আমি লিস্টের সাথে মিলাইতেছি আর কি।
জি জি জি। তো কি মনে করেন কোম্পানি থেকে নেওয়া ভালো নাকি মার্কেট থেকে যদি বেশি প্রোডাক্ট নেওয়া
যাদের যাদের যে টাকা পয়সা জমা টাকা আছে তারা আমার মনে হয় যেন ঢাকা থেকে প্রোডাক্ট আনাই ভালো।
অ্যাবিলিটি? আচ্ছা, অনেকে বলে যে এই মেডিসিন গুলো ঢাকা থেকে আনে মানে এগুলো খারাপ, মানে ভালো না, 2 নাম্বার, এটা কি?
না, এটা একদমই ভুল ধারণা, একদম ভুল ধারণা। এই যে এটার মধ্যে আপনার বেজ নাম্বার আছে, বারকোড আছে, সব।